ছয় হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগে চট্টগ্রামের লালদিয়ায় কন্টেইনার টার্মিনাল নির্মাণে চুক্তি করল বিশ্বখ্যাত বন্দর ব্যবস্থাপনা কোম্পানি এপিমোরাল ডেনমার্ক। পিপিপির ভিত্তিতে হলেও টার্মিনাল নির্মাণের পুরো খরচ বহন করবে এপি মোরাল। নৌপরিবহন উপদেষ্টা বললেন, মেয়াদ শেষ হওয়ার আগে দেশের জন্য এমন একটি বিনিয়োগ আনতে পেরে সরকারের একজন হিসেবে তিনি গর্বিত। মাশরুর শাকিলের রিপোর্ট।
চট্টগ্রামের কর্ণফুলী মোহনার খুব কাছে লালদিয়ার চরে তৈরি হতে যাচ্ছে নতুন টার্মিনাল। ছয় হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে পিপিপির ভিত্তিতে তিন বছরের মধ্যেই নতুন এই টার্মিনাল নির্মাণ করবে ডেনমার্কের বিশ্বখ্যাত বন্দর ব্যবস্থাপনা কোম্পানি এপি মোরাল। এই নিয়ে চুক্তি সই অনুষ্ঠিত হল রাজধানীতে। এপি মোরালের প্রতিনিধিরা বলেন, শুধু বিনিয়োগ হিসেবে নয়, বাংলাদেশের প্রতি আস্থার প্রতীক এই বিনিয়োগ।
Signing of this concession agreement of the Laldia container terminal is more than just a contract. It is truly a shared commitment to the future of this great country's economy, global connectivity.
From Copenhagen to Chittagong, our stories are connected by trade, by water, by aligned vision, and belief that ports are not just infrastructures, but ecosystems of people and purpose.
প্রধান অতিথি নৌ পরিবহন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদের শেষ দিকে হলেও এমন একটি বড় বিনিয়োগ বড় সাফল্য।
দেশে দক্ষ জনশক্তি আছে, জনশক্তি আমরা আমাদের দেশে ইউজ করতে চাই। আমি আশা করব যাদের বিরুদ্ধে সন্দেহ আছে আজকে থেকে সেই সন্দেহ দূর হবে যে এটা দেশের জন্য, জাতির জন্য এই ইন্টারিম সরকারের সবচাইতে বড় অবদান।
পিপিপির ভিত্তিতে এই টার্মিনাল নির্মাণে পুরো বিনিয়োগ করবে এপি মোরাল। বিনিময়ে তাদের ব্যবস্থাপনায় থাকবে ত্রিশ বছর।
Projects of this nature also gives us credibility to push reforms further. It gives credibility with investors, the likes of Maersk Group, and it gives us confidence that we can actually make a difference. To our colleagues in A P M Terminal, thank you for your trust. Trust is the most valuable form of capital that we can garner.
বিনিয়োগের দিক দিয়ে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পিপিপি প্রকল্প। Masrur Shakil, Channel I, Dhaka.